হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, আমিও সুস্থ আছি। এবং আজকে যেহেতু জন্মাষ্টমী, আগের পার্টে আপনাদের সকলকে দেখিয়েছিলাম আমরা জন্মাষ্টমীর সকালে একদম গঙ্গা স্নান করে বাড়ি ফিরে এসেছিলাম। বাড়ি ফিরে আসার পরে আমার গোপুসোনাদের জন্য এই ভোগের আয়োজন করা হয়েছে। এখানে পটল ভাজা হচ্ছে। আর পটল ভাজার আগে আমরা কিছু সবজি কেটে নিয়েছিলাম, যেমন ভেন্ডি কেটে নিয়েছিলাম, উচ্ছে কেটে নিয়েছিলাম, কাঁকরোল কেটে নিয়েছিলাম, আর হচ্ছে একটু শাক কেটে নিয়েছিলাম। আর ওদিকে মা চলে এসছে বাড়ি। মা এসে মা আবার হচ্ছে যা সবজি ছিল সেগুলো কাটছিল, আর আমি ওদিকে বসে সেগুলো ভাজছিলাম, আর বোন তার ফুরলির জন্য সেটা তৈরি করছিল। তারপরে সবজি কাটার পরে মা চলে এসছে, সমস্ত বাজারগুলো সুন্দর করে গুছিয়ে গুছিয়ে বের করছিল। বাপি সকালবেলা বার হয়ে গিয়েছিল এই জন্মাষ্টমীর সকল বাজার করতে। সেই বাজারগুলো একে একে মা বের করছে। এরপরেই সমস্ত ফ্রিজে সব গুছিয়ে রাখা হচ্ছিল আমার গোপুসোনাদের জন্য যা কেনাকাটা হয়েছে। আর এখানে দেখো দুটো গোপুসোনা কি সুন্দরভাবে বসে আছে, ওদের মনে কিন্তু আজ ভীষণ ভারী আনন্দ, তাই না? আজ আমার গোপুসোনাদের আবার জন্মাষ্টমী। আর এদিকে পিসুমণি এটা সকলের জন্য রান্না করছিল, যারা অঞ্জলি দেয়নি তাদের জন্য। এরপর আমি এদিকে বসে আমার গোপুসোনাদের নিচে নামিয়ে সমস্ত ভোগ সাজিয়ে নিচ্ছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন লুচি হয়েছে, সুজি হয়েছে, আর তার সাথে পরে আবার দেখানো হবে কি কি হয়েছে। আর তারপরে এখানে আমাদের গোপুসোনাদের স্নান অবশ্যই হবে, সেটা দেখতে পাবেন। এখানে দেখুন বাটার মানে মাখন দেওয়া হয়েছে, নিজে হাতে বোন মাখন তৈরি করেছিল সেটা। তারপরে ছিল, ফুরুলি ছিল, আর নানান রকমের মিষ্টি ছিল, শাকসবজি ছিল অনেক রকম। মোটামুটি সব রকম মিলিয়ে 56 রকম ভোগ আমরা আয়োজন করেছিলাম। এরপরে আমার গোপুসোনাদের কিন্তু স্নান করানো হচ্ছে, অভিষেক করানো হচ্ছে। সকলেই মিলে একে একে আমার গোপুসোনাদের কিন্তু স্নান করানো হচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ আনন্দের ব্যাপার যে এইভাবে সকলেই মিলে আমরা গোপুসোনাদেরকে স্নান করাতে পারছি। এখানে দিদি চলে এসছে, দিদিও গোপুসোনাদের স্নান করাচ্ছে কত সুন্দর করে। আর ওদিকে মা বসে শাঁখ বাজাচ্ছিল। আর যেহেতু আমরা একটা ঘরের মধ্যে, পিসুমণির ঘরটাতে সবাই বসেছিল, তাই আমাদের ঘরটার মধ্যে একটু আর কি ছোট জায়গার মধ্যে একটু প্রবলেম হচ্ছিল, কিন্তু সেই সমস্যাকে ভেদ করে সকলেই মিলে আনন্দের সঙ্গে আমাদের গোপুসোনা স্নান দেখছে।
এরপরে বোন চলে এসছে, বোনও স্নান করিয়ে নিয়ে প্রণাম করে উঠে গেল। তারপরে জামাইবাবু এসে গোপুসোনাদের একটু স্নান করাচ্ছে। তারপরে গোপালের বাবা মানে আমার বাপি চলে এসছে গোপুসোনাদের স্নান করানোর জন্য। আগের বছরে কোনো কারণবশত বাপি এই জন্মাষ্টমী পুজোয় থাকতে পারেনি, কিন্তু এবছরে বাপি নিজে থেকে সব দিকটা গুছিয়ে বাপির বেশ ভালো লেগেছিল। এবার ছোট দুটো ছোট এবং বড় গোপুসোনাদের স্নান প্রায় শেষের পথে। মা এবার লাস্টে স্নান করিয়ে নিচ্ছে। স্নান করানোর পরে বা অভিষেক করানোর পরে আমার গোপুসোনাদের আসনে বসানো হবে। আর আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার রাধারানী এবং গোবিন্দের কৃপায় কেমন আছেন সেটা কমেন্টে জানাবেন। আর কারা কারা নিজেদের বাড়িতে জন্মাষ্টমী ব্রত পালন করেছেন সেটাও কমেন্টে জানাবেন। এই যে স্নান করানোর পরে আমার গোপুসোনারা কি সুন্দর করে সাজুগুজু করে বসে আছে, দেখতে বেশ ভারী সুন্দর লাগছে। আমার গোপালদেরকে আসনে বসানোর পরে সুন্দর করে চারিদিকটা সাজিয়ে নেওয়া হচ্ছে ফুল দিয়ে। এখানে সকলেই দেখতে পাচ্ছেন একে একে সুন্দর করে সাজানো হচ্ছে।
হ্যাঁ, এইটা ঠিক আছে।
এরপরেই দেখতে পাবেন আমি এখানে বসে যে কী যে ভেবে চলেছি নিজেও জানি না। তারপরে সকলে মিলে বলল যে আমাকে আরতি করতে, আর আমি যেহেতু সেভাবে জানি না, তাই পাশে আমার দিদা ছিল, দিদা বলে বলে দিচ্ছিলো, আমি সেইভাবে আরতি সমস্তটা করলাম। কিছু ক্লিপস নেওয়া হয়নি, তাই শেষের কিছু ক্লিপস একটু জুড়ে দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে। তাই যতটুকুই দিলাম সেটাই আপনারা দেখবেন আশা করছি।
হরে কৃষ্ণ।
ফুল রাখ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
শাক মা বাজাচ্ছিল।
আরতি করে নেওয়ার পরে আমরা সকলেই মিলে অঞ্জলি দিয়ে নিয়েছিলাম। অঞ্জলি দিয়ে নিয়ে আর তারপরে ভোগ নিবেদন করার পরে সকল ভক্ত এসেছিলো, আশপাশে সকলকে বলা হয়েছিল। আসার পরে সকলকে প্রসাদ দেওয়া হয়েছিল। প্রসাদ দিয়ে আবার সব কিছু গুছিয়ে সব কাজকর্ম করতে করতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল। আর এখানে দেখো গোপুসোনাদের কত সুন্দর লাগছে। সকলেই ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।